আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের পছন্দের সেই গোট মিল্ক স্যাফরন প্রিমিয়াম সোপটি নিয়ে আমি চলে এসেছি, যেটার মধ্যে আপনারা গোট মিল্ক পাচ্ছেন, স্যাফরন পাচ্ছেন, এটার মধ্যে চারটা টাইপের অয়েল পাচ্ছেন, যেটা চারটা টাইপের অয়েল এসেন্স ছিল হলো আমাদের প্রিভিয়াস ভার্সন, বাট এখন কিন্তু আপনারা আরো বেশি আপডেটেড ভার্সন পাচ্ছেন। এটার মধ্যে 6 কাইন্ড অফ অয়েল এসেন্স আছে অ্যান্ড প্রত্যেকটা অয়েলই হলো আমাদের স্কিনের জন্য হেলদি অ্যান্ড উপকারী এই টাইপের এসেন্স ইউজ করা হয়েছে। এটার মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আপনাদের স্কিনকে ব্রাইটেনিং এর পাশাপাশি আপনার স্কিনকে ডিপ ক্লিনজিং করবে, আপনার স্কিনের স্পট রিমুভ করবে ভেতর থেকে, আপনাকে আরো বেশি ইয়াঙ্গার লাগার জন্য যা যা দরকার সবকিছু আপনারা এই সোপটার ভেতরে পেয়ে যাচ্ছেন। এটা ইউজ করলে আপনি চাইলে আলাদা করে কোনো নাইট ক্রিম ইউজ না করলেও হবে, because এটা আপনাকে 3 থেকে 4 শেড ব্রাইট করবে। এটা আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন। বাই the way, অনেক সময় হয় কি সোপ ইউজ করলে কিন্তু স্কিন রাফ হয়ে যায়, বাট এটাতে যেহেতু অনেক টাইপের অয়েল আছে, এটা আপনার স্কিনকে রাফ করবে না, এটা ভেতর থেকে ডিপ ক্লিন করবে। That's why যেটা হবে, আমাদের পোরগুলো শ্রিঙ্ক হয়ে যাবে, খুব সুন্দর করে ক্লিন থাকবে, কোনো পিম্পল হবে না এবং অ্যাক্টিভ পিম্পলকে এটা ডেড করে ফেলবে। অ্যান্ড যদি পূর্ণ কোনো দাগ থাকে, ইভেন সানটান থাকে, সেটাকে রিমুভ করবে। আপনার স্কিনে হাই পিগমেন্টেশন থাকলে সেটা কমাবে, ছোপ ছোপ দাগ থাকলে সেটা কমাবে। সো যারা একটা সোপ ইউজ করে একটা ভালো রেজাল্ট চাচ্ছেন, যারা একটু অন্য সবার থেকে ডিফারেন্ট লুকে চাচ্ছেন নিজেকে, তারা এই সাবান কেউ মিস করবেন না। আপনারা কিন্তু দুটোর কম্বো পেয়ে যাচ্ছেন এখন শুধুমাত্র 799 টাকায়। সিঙ্গেল পারচেস করলে এগুলোর প্রাইস আসবে হলো 550 টাকা। বাই the way, আমাদের এই সাবানগুলো কিন্তু 100 গ্রামের বার, ঠিক আছে, এখানে কোনো কম নেই বরং বেশি আছে। এগুলো হলো 100 গ্রামের এরকম সোপ বার। সো যারা নাইট ক্রিম ছাড়া একটা ব্রাইটেনিং হাইড্রেট সুন্দর একটা স্কিন চাচ্ছেন, তাদের জন্য হলো আমাদের এই premium saffron goat milk papaya extract soap.